বিয়ের পরের সকালটা কেমন হয় জানেন? কারো জন্য সেটা লজ্জা, কারো জন্য মিষ্টি ভালোবাসা। আর সমীরের জন্য, আহ, ওর গল্পটা শুনলে মুখে হাসি চলে আসবে। বিয়ের পরের সকাল, সমীর নববধূর সঙ্গে গল্পে মগ্ন। হঠাৎ মায়ের ডাক, বাপ সমীর, জমি তো যাইবা না, বেচনের গাছ বেড়ায় গেছে। বউ মিষ্টি হেসে বলে, অনেক সোহাগ হইছে, এখন কামে যান। সমীর গাল টিপে হাসে, তোমারে ছাইরা থাকা মুশকিল, বাইরা যাইতে মন চায় না। বউ লজ্জায় ঠোঁট টিপে হাসে। ধানের বীজ কাঁধে নিয়ে সমীর জমিতে যায়, কিন্তু মন পড়ে থাকে বাড়িতে। সূর্যের দিকে তাকিয়ে ভাবে, এখনই তো বউ খাবার নিয়ে আসার কথা। অপেক্ষা শেষে দূর থেকে শোনা যায়, আপনের খাবার নিয়ে আইছি। সমীর ছুটে বলে, খাড়াও বউ, আইতাছি। বউ বলে, আস্তে আসেন, পইরা যাইবেন তো। সমীর হাঁপাতে হাঁপাতে বলে, বড় খিদা লাগছে বউ, তোমারে দেখার খিদা পেটের খিদার থাইকা ভয়ঙ্কর। বউ লজ্জায় গাল নামায়, ভাত বেড়ে দেয়। সমীর তৃপ্তি নিয়ে খেতে খেতে ভাবে, পৃথিবীতে আমার মতো সুখী মানুষ আর কয়জন? আজকের গল্প এখানেই শেষ, কিন্তু পরের গল্প শুরু হবে তোমার সাবস্ক্রাইব বাটনে ক্লিকের সঙ্গে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখা হবে পরের গল্পে। গল্প ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।